আমাদের বাড়ি কিছু কিছু ছেলে তিন দিন ফেসবুকের ভিডিও দেখে মোর মাথায় বলে তারাবির নামাজ আট রাকাত। কত? কুড়ি রাকাতের দলিল নাই, ওটা ওমারে ফারুক করেছে। কে করেছে বলেন? কথা বলে না, কে করেছে? এত বেয়াদব হয়েছে, সাহাবাদের বেদাতি বলছে। এরা এত বেয়াদব, সাহাবাদের বেদাতি বলছে। সাহাবাদের মানি না। যদি সাহাবাদের মানতো বলতো তারাবির নামাজ কুড়ি রাকাত জামাত চলবে না। কুড়ি রাকাত নামাজ ওমর ফারুক চালু করেন, কুড়ি রাকাত নামাজ নবী পাক চালু করেছে। এই মাসটার পরেই হলো রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, নাযালা ইয়ানজিলু মানে অবতীর্ণ। এই মাসে আল্লাহ তার কালামুল্লাহ শরীফটাকে রমাদান মাসে নাযিল করেছেন। জোরে বলেন, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবে দিলেন? আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফ তিরিশ পারা সূরা কদর আল্লাহ জিকির করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিতে নাযিল করেছেন। জোরে বলুন। আল্লাহ পাক বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হাবিব আপনি কি কদর সম্পর্কে জানেন? আল্লাহ পাক তিনি আবার বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতকে আমি আল্লাহ এক হাজার মাসের থেকে উত্তম বানিয়েছি। জোরে বলো, জোরে বলে। আমরা রমজান শরীফের রাত্রির একটা অতিরিক্ত নামাজ পড়ি। কি নাম নামাজের? কি নাম নামাজের? রমজান মাসে, কদরের রাত বলিনি, রমজান মাসে কি নামাজ? সালাতুত তারাবি কিয়ামুল লাইল ফির রমাদান। এখন আমাদের বাড়ি কিছু কিছু ছেলে তিন দিন ফেসবুকের ভিডিও দেখে মোর মাথায় বলে তারাবির নামাজ আট রাকাত। কত? কুড়ি রাকাতের দলিল নাই, ওটা ওমারে ফারুক করেছে। কে করেছে বলেন? কথা বলে না, কে করেছে? এত বেয়াদব হয়েছে, সাহাবাদের বেদাতি বলছে। এরা এত বেয়াদব, সাহাবাদের বেদাতি বলছে। সাহাবাদের মানি না। যদি সাহাবাদের মানতো বলতো তারাবির নামাজ কুড়ি রাকাত জামাত চলবে না। কুড়ি রাকাত নামাজ ওমর ফারুক চালু করেন, কুড়ি রাকাত নামাজ নবী পাক চালু করেছে। জোরে বলে, উমারে ফারুক নয়, আল্লাহর রাসূলের থেকে কুড়ি রাকাত সাবেত আছে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা হযরতে উমার ফারুক নয়, নবী পাক। আর হাদিস শরীফের কিতাব আছে, ইমাম বুখারী ইমাম মুসলিম হুজুরের উস্তাদ রাহমাহুমুল্লাহ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা বলে হাদিসের কিতাব, মুহাম্মদ আওয়াম তাহকিক সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস এসেছে। হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাআত আও বিতরা। তিনি বলেন নবী পাক রমাদান শরীফে কুড়ি রাকাত নামাজ পড়তেন, তার সাথে রাসূলুল্লাহ বেতের নামাজও পড়তেন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? তা কুড়ি রাকাত পড়েছেন কে? কে পড়েছেন? নবী। উমর ফারুক নয়, নবী পাকের জামানায় দুদিন কি তিন দিন, তারপর নবী আর বাইরে পড়লেন না। কেন? কয়েকটা রিওয়ায়াত এসেছে বর্ণনা কিতাব থেকে যে আমি ভয় করি তোমরা এটাকে ফরজ না মনে করে নাও। আর একটা এসেছে আমার ভয় হয় তোমরা যেভাবে এটা পড়ছো আল্লাহ পাক এটাকে ফরজ না করে দেয়। সিদ্দিক আকবরের জামানায় ছোট ছোট করে জামাত হতো, যেটার মতন করে পড়তেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের নিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার রায় নিয়ে উবাই ইবনে কাব, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা ওনার ইমামতিতে মদিনার নববী শরীফে জামাত করে কুড়ি রাকাত নামাজ তারাবির নামাজ আদায় করেছে। জোরে বলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিকিন। নবী সুন্নাত আর খুলাফায়ে রাশিদিনের সুন্নাত নবী আমাদের জন্য মানতে হুকুম দিয়েছেন। জোরে বলে। আর একটু জোরে বলা গেল না? যারা বলে শুধু আট, যারা বলে শুধু আট, এটা হাদিস শরীফ বুখারী শরীফে এসেছে দুই হাজার তেরো নম্বর হাদিস। মা আয়েশাকে জিজ্ঞাসা করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছে কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আম্মা জান নবী পাকের রমাদানের নামাজটা কেমন ছিল? মাকে জিজ্ঞাসা করেছে, মা বলেছিলেন ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী বলে, নবী মা বলে নবী পাক রমাদান এবং রমাদান ছাড়া তিনি বেশিও করতেন না কমও করতেন না। কত? আলা ইহদা আশারা, এগারো রাকাত পড়তেন। ইহদা আশার এগারো পড়তেন রমাদান এবং রমাদান ছাড়া সারা বছর এগারো পড়তেন। এবারে আপনি বলেন, যারা বলছে আট রাকাত তারাবি, নবী পাক সারা বছর এগারো পড়তেন, ওনারা বলছেন আট তারাবি তিন বেতের। তাহলে বলেন তারাবির নামাজ রমজান শরীফ ছাড়াও হবে? তার মানে সারা বছর যেটা আমরা জোহরের নামাজ পড়লাম, রমজান শরীফে গিয়ে ওটা কি আসর হয়ে যায় না জোহরই থাকে? কথা বলে না। সারা বছর যেটা আমরা ফজর নামাজ পড়েছি, রমজান শরীফে গিয়ে ওটা মানে জোহর হয়ে যায় না ফজরই থাকে? জোরে বলেন, জোরে বলেন। সারা বছর বলছে রমজান শরীফে যেটা তারাবি ওটাই রমজান ছাড়া তাহাজ্জুদ।
কোরআন শরীফে এসেছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ আমাদের নবীর জন্য তাহাজ্জুদটা রাত্রিরে অতিরিক্ত করেছে। জোরে বলুন, তাহাজ্জুদ হলো কিয়ামুল লাইল, সারা বছরের নামাজ। আর তারাবি হলো কিয়ামুল লাইল ফির রমাদান, রমাদান শরীফের রাত্রির নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলেন শুধু আট, শুধু আট, শুধু আট, তাদের করে আমি বুখারী শরীফে একটা হাদিস শরীফ শোনাচ্ছি। বুখারী শরীফে হাদিস শরীফ নয়শো বিরানব্বই নম্বর হাদিস। বুখারী শরীফে নয়শো বিরানব্বই নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমি একটু আলোচনা করি, বিরক্ত লাগছে না আপনার? তো আপনার কষ্ট হচ্ছে? খবরদার ঘাবড়াবেন না। ফেসবুকের ভিডিও দেখে ধুলো উড়িয়ে ফেলে। ফেসবুকে কত কি আছে জানে? বাংলাদেশে জেকে দেখেছে, কঠিন ব্যাপার। কথা বলে না, সেই বাঁশ ধরে ঝোলে একটু হ্যাঁ দেখেছেন আপনারা? আমার তো মাঝে মাঝে মনে হয় কমিটিকে ফোন করে দিই, স্টেজের সামনে একটা গিরিলি পাড়া দিয়ে দাও। যেভাবে ছিটকে উঠে পড়ছে, কোনোদিন আমাদের জলসাও না উঠে পড়ে। মাইক দিয়ে হুজুরটাকে স্টেজে পড়েছে, কঠিন পরিস্থিতি। কথা বলে না। ফেসবুকে আছে না নাই? আপনারা করবেন অমন জেকের, কঠিন জেকের করবেন আপনারা। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। ফেসবুকে অনেক কিছু আছে, দেখলে মানতে হয়। ফেসবুকে ভিডিও এলেই দেখবেন না কে ওটা, কে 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 ওটা, না আমি দেখি না। নবীর গুস্তাখদের ভিডিও দেখবো না, ওলি আল্লাহদের গুস্তাখিদের ভিডিও দেখবো না। ঠিক না ভুল বলছি? যারা নবীর শানে বেয়াদবি করে, আল্লাহ আলাদা শানে গুস্তাখি করে, না না, ফেসবুক ঘাট থেকে, ইউটিউব ঘাট থেকে ওদের ভিডিও আসলো দেখবো না, ওটাকে কেটে দেবো, ক্যান্সেল করে দেবো। কিসের ভিডিও দেখছেন আপনি? যার জবান থেকে রাসূলুল্লাহ শানে বেয়াদবি হয়। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। বুখারী শরীফে হাদিস নয়শো বিরানব্বই নম্বর হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে যে নবী পাকের সাথে উনি রাত্রিরে ছিলেন, নবী পাক রাত্রিরে উঠলেন, ওযু বানালেন, নামাজ পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত পড়লেন। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার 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 দুই রাকাত। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর আবার দুই রাকাত। ছবার পড়েছে, ছ দুগুণে, কথা বলে না, ছ দুগুণে, ছ দুগুণে বারো। তা নবী পাক রাত্রিরে বারো রাকাত পড়তেন। বুখারী শরীফে নয়শো বিরানব্বই নম্বর হাদিস। সুম্মা আউতার, অতঃপর নবী বেতের পড়লেন। তার বারো আর তিন। নবী পাক রাতে পনেরো রাকাত পড়েছে, শুধু আট নয়, পনেরো হাদিস বুখারী শরীফে আছে। নয়শো বিরানব্বই নম্বর হাদিস, পনেরো রাকাত। তারপরে নবী পাক একটু আরাম করলেন। তারপরে হাত্তা জা আল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো, ফাকামা, নবী আবার দাঁড়ালেন, ফাসাল্লা রাকাতাইন, নবী আবার দুই রাকাত পড়লেন। এই আযানে মানে মুআজ্জিনের পরে যে দুই রাকাত পড়লেন এটা হলো ফজরের দুই রাকাত সুন্নাত। তারপরে সুম্মা খরাজা, নবী হুজুরা শরীফ থেকে বার হলেন। নবী পাক সুন্নাত নামাজটা হুজুরা শরীফে পড়তেন, ফরজ নামাজ ইমামতি করে সাহাবাদের সাথে পড়তেন। বলুন সুবহানাল্লাহ। সুম্মা খরাজা, অতঃপর বার হলেন, ফাসাল্লা সুবহ, অতঃপর নবী ফজরের দুই রাকাত নামাজ পড়ালেন। জোরে বলো, জোরে বলা যাবে না? বুখারী শরীফের হাদিস, নবী রাত্রিরে পনেরো রাকাত পড়েছেন, শুধু আট, শুধু আট, শুধু আট। বুখারী শরীফে বারো রাকাতের দলিল আছে। মাঝে মাঝে আপনারা বারো রাকাত পড়েন না কেন? তারাবি শুধু আট, যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বারো রাকাত নামাজ পড়েছে, পড়েন না কেন? কথা কিছু বুঝছেন না বোঝেন? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, তারাবির কথা কিতাবে এসেছে, তারাবির কথা কিতাব এসেছে। ইমামরা এর উপর কিতাব লিখেছেন, ইমামরা এর উপর কিতাব লিখেছেন। আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর রহমাতুল্লাহ, হুজ্জাতুল মুহাদ্দিসিন, আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর বুখারী শরীফের সারা গ্রন্থ লিখেছেন। বুখারী শরীফের সারা ফাতহুল বারী আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর ওর মধ্যে লিখেছেন তারাবি এটা হলো বহু বচন। তারাবি এই শব্দটা হলো বহু বচন, এক বচন নয়, বহু বচন। তারবিয়া শব্দের বহু বচন বা তারবিয়াতুন শব্দের বহু বচন হলো তারাবি। যদি কেউ বলে তারাবি, তাহলে তিন তারবিয়া, তিন তারবিয়া, তারবিয়াতুন, তারবিয়াতান, তারবিয়াতুন মানে এক তারবিয়া। চার রাকাতের পরে যে রেস্ট নিয়ে রেস্ট, চার রাকাতের পরে সালাম ফিরে একটু বসি না, ওটা এক তারবিয়া। ওই একটা জিরানো রেস্ট নিয়ে এক তারবিয়া। দুই তারবিয়া, তারবিহাতান মানে আট রাকাতে যে রেস্ট নিয়ে আমরা তারবিহাতান হবে। এই তিন তারবিয়া, এই তিনের অধিক হলে নাম হবে তারাবি, তিনের অধিক হলে নাম হবে তারাবি। কিতাব এসেছে তারাবির নামাজ সাহাবারা কুড়ি রাকাত পড়েছেন। জোরে বলুন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে আটশো ছয় নম্বর হাদিস শরীফের ব্যাখ্যা, তিরমিজি শরীফ সিয়াসত তার কিতাব, ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ, তিরমিজি শরীফের আটশো ছয় নম্বর হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে, ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুবিয়া আন আলী ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাত। জোরে বলো, জোরে বলা যাবে না? তিনি বলেন, ইমাম আবু ঈসা তিরমিজি হুজুর রহমাতুল্লাহ বলে, বেশিরভাগ ইমামের মত, বেশিরভাগ ইমামের মত হযরত আলী আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্য সাহাবাদের কাছ থেকে যেটা বর্ণনা হয়েছে, তারাবির নামাজ হলো কুড়ি রাকাত।
জোরে বলা যাবে না? তারপরে বলছেন ওহুয়া কাউলু সুফিয়ান সাউরি ওয়া ইবনে মুবারক ওয়া শাফিঈ রাহমাহুমুল্লাহ। উনি বলে এই রায় হলো ইমাম শাফিঈ, ইমাম সুফিয়ান সাউরি ও ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাহুমুল্লাহ, তাদের রায় এটা কুড়ি রাকাত। তারপরে বলেন ওয়াকালা শাফিঈ, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন ওয়া হাকাযা ওয়া হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিন রাকাত। উনি বলেন আমার শহর মক্কা শরীফে তারাবির নামাজ কুড়ি রাকাত পড়তে দেখেছে। জোরে বলে। ইমাম ইমাম আল্লাহ রাসূলের গোলাম নবী পাকের পাগল হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন আমার শহর মক্কা শরীফে আমি কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তে দেখেছি। জোরে বলে। বড় বড় ইমামদের থেকে রওয়ায়াত, সাহাবাদের থেকে বর্ণনা, নবী পাক রমজান শরীফে কুড়ি রাকাত তারাবি পড়েছে। খবরদার যাত্রার কথায় কান দেবেন, আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক কোনদিন তৌফিক দিলে আল্লাহ পাক যদি আবার কোনদিন কবুল করে দেখা হবে। এই যে আমি আপনাদের কাছে আসলাম, এই যে মাহফিলটা হচ্ছে, সবাই খুশি তো আপনারা? এই মাহফিল রাখবেন না বন্ধ করে দেবেন? কি বলে? লকডাউনে কয়েক বছর বন্ধ ছিল, কথা বলে না। গত বছর আমার ছোট চাচা পীর আলহাজ আবু তাহের সিদ্দিকী হুজুর কেবলা এসেছিলেন, ঠিক না ভুল বলছি? এবছর আমি গুনাহগার আসলাম, আগের বছর আরো অন্য হুজুর আসবেন, আলহামদুলিল্লাহ সবাই ঘুরে ঘুরে আলহামদুলিল্লাহ আসবে। দাদা পীরের অনেক আওলাদ, আলহামদুলিল্লাহ বলে সবাই ঘুরে ঘুরে আসবে, বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এতগুলি ভাই বাপজি, যুবকেরা, তরুণেরা, ব্যবসায়ীরা আছেন, পর্দার মায়েরা, মেয়েরা, বোনেরা আছেন। কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ আমরা কবরের মধ্যে শুয়ে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছেন। কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াব, দ্বিতীয় কিছু না। আমার ভাইদের কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না, সেই নিয়েতে আগামী বছর মাহফিলের জন্য বলে দু হাজার টাকাটা কে দিচ্ছে? আমি অস্বীকার করছি না, দেন না দিলে এত সুন্দর হলো কি করে? সবাই মিলে দিয়ে আল্লাহ করিয়েছে, আলহামদুলিল্লাহ বলে। আবার আগামী বছরের জন্য দেন, হাতটা তুলে বলে বলে দু হাজার টাকা কে দেবে আগামী বছরে? দু হাজার টাকা। এতগুলি ভাই বাপজিরা, কি নাম ভাইজানটা? লতেমান মন্ডল মোল্লা, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে হলো না মারহাবা। এই ছেলেগুলোর গলায় জন্নায় খালি হাসে, তকবীর দিতে পারো না, সামনে জায়গা দখল করেছো, নারাই তকবীর, নারাই তাকবীর। নাম বলে দু হাজার টাকা আর কে দেবেন?
বলুন, দু হাজার টাকা আর কে দিচ্ছে? হাতটা তোলে, তাড়াতাড়ি নামটা বলে। আমাদের বাড়ি মায়েরা, আমার বোনেরা, আপনারা কিছু কিছু শরীক হন, মেয়েরা কিছু কিছু দেন, হাত তোলে। দু হাজার টাকা আর কে দিচ্ছে আগামী বছরে? ওরা বলে কে কে করেছে? এখন ইদানিং ফেসবুকে ভিডিও চলছে, বলে জুম্মার দুটো আজান চলবে না, একটা আজান। আস্তাগফিরুল্লাহ বলে। ওই ভিডিও দেখেছেন আপনারা? নাউজুবিল্লাহ বলে। আল্লাহর রাসূল বলেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদি। আমি নবী, আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত। নবী এই দুটো সুন্নাতকে আমাদের জন্য মানার হুকুম দিয়েছেন। নবী পাকের জামানায় জুম্মার আজান একটা ছিল, সিদ্দিক আকবরের জামানায় একটা ছিল, ফারুক আযমের জামানায় একটা ছিল, উসমানে গনির জামানায় দুটো হয়েছে। করেছেন কে? করেছেন কে? করেছেন কে? বলেন কে করেছে? কে করেছে? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। নবী বলছেন, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাত, সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন। এই খুলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এই চারজন সাহাবা সুন্নাত নবী আমাদের মানতে হুকুম দিয়েছেন। আল্লাহর রাসূল বলছেন হযরত উসমানের সুন্নাতকে মানবে। এখন ফেসবুকের কিছু বেয়াদব বার হয়েছে, ওনারা বলে জুম্মার দুটি আযান মানা যাবে না, ওটা বেদাত। এরা আমাদের বেদাতি বলেন, নবী পাকের সাহাবী উসমান ইবনে আফফানকে বেদাতি বলেছে। কথা বলছেন না? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আজ চোদ্দশো বছর যাকিরার কিতাব খুলে খুলে দেখেন, আজ চোদ্দশো বছরে যাকিরার কিতাব খুলে দেখেন। উম্মত জুম্মার দুটো আজানকে চোদ্দশো বছর উম্মত দুটো আজান দিয়ে আসছে, তার উপর আমল করে আসছে। জোরে বলো, জোরে বলা যাবে না?